তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেজ থেকে বেরোনোর জন্য তোমাকে লক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি ওর কাছে লক পিক থাকলেও এটা খোলাটাই একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা 100% রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডাসিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরও এখনো পাঁচ নম্বর ফ্লোরই আছে কিন্তু মনে রাখতে ওকে বাকি চারটি ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হওয়ার আগে এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো

আর বলে রাখেই 18 ওভার দিয়েও হেটা একেবারেই যেতে পারবে না। তোমাকে মাংকি পারে ঝুলে যেতে হবে। তুমি পারবে বন্ধু। চলো। কাম অন মিনিট কেটে গেছে। মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু। ঘুরছে তুমি ঘুরছো কেন? ঘোড়া বন্ধ করো। যদিও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে। তার কারণে হলো এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা। আমি মিথ্যে বলছি ও পড়লো জুতো হারাবে। ঠিক আছে। 2 মিনিট কেটে গেছে। আ

যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা করতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কি না ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে যখন সেকেন্ড রপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ঠিক আছে আমার মনে হচ্ছে এখনই খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটাকে চেপে ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারবো আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফালতু রোপের জন্য হাঁটতে পারি না জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো যেমনটা আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরও তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ পারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে তুমি ও মাই গড ও এখন জাম্প করবে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা জানি না মনে হয় কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন কারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক জি তুমি নিশ্চিত জানো টিমোবাইলের কভারেজ কতটা

আর সব থেকে ভালো ব্যাপার হলো আমাকে টি মোবাইল অ্যাপটা শেষ করতে দাও আর সব থেকে ভালো ব্যাপার হলো আরে ও তো জলে ছাপ মারছে আর টি মোবাইলে সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকেই পেতে শুরু করে দেবে শ্বাস নিতে হবে আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ চ্যাটাসে যাও ও জলে ঝাঁপ মেরে দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না ঘোরাও ও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে

ম্যাক ও এবার খুলতে চলেছে ওদিকে গিয়ে দেখো জল বেরোচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো এই তো বেরেছে ওই দিকে যাও এবার অন্য দিকে ঠিক আছে ঠিক আছে তাহলে ওর কাছে এখন 2 মিনিট 10 সেকেন্ড আছে এদিকটা দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বেরোচ্ছে বেরোচ্ছে

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দর্জেগুলো খুলছ না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আর জল বের করতে হবে জিবি দেখো সামনে দর্জে দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে দাও দাও তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছ না কিছু একটা হয়েছে ভাই হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না ও বুঝতে পারছে না কিভাবে মাত্র 45 সেকেন্ড সময় আছে প্রেস করার জন্য এটা খুলছে না খুলতে পারছে না ভাই ও কি এসো সেকেন্ড বাকি তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো এই দরজা দিয়ে বেরিয়ে তাড়াতাড়ি বাটনটা তাড়াতাড়ি করো এসো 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 ছিল আরো জিতে গেল তারপর আমরা বোপ গুলো সরিয়ে টাকা গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কি সে খরচ করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম